আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক সকল, আপনারার Media Point twenty four লইয়া এই মুহূর্তে এমন একটা বাজারও আইছি, বাজারের ভিতর সারা আপনারা মাঝে তুলিয়া ধরমু। আর এই মুহূর্তে আসলে বাজারটা আমার কাছে লাগছে একটু স্লো, তবে স্লো হইলেও এই বাজারও আমি যতটুকু দেখতাম পারছি দোকানপাট প্লাস অনেক বড় বড় দুইটা গাছ, অনেক পুরানা উদ্ভক্কা দুইটা গাছ আছে। তো এই গাছে দিছাইয়া প্লাস ইনো স্থানীয় মানুষের কাছে থোড়া ডিটেলস জানছি, জানিয়ে আমি যতটুকু বুঝতাম পারছি এই বাজারটা কিন্তু অনেক পুরানা প্লাস অনেক বড় বাজার আছিল, অনেক জমজমাট বাজার আছিল। কান্দাত একটা ছোট্ট নদীও আছে, বুঝছেন নি? তো নদী বাঙ্গন হইতে হইতে ও বাজার ওই পর্যন্ত রইছে। তো বাজারের ভিতরে হামাই আমি যতটুকু দেখছি একটা জিনিস আশ্চর্যকর, বাজারের এক বাউ সাইডে দিয়া মসজিদ আর ডাইন সাইডে দিয়া হইল মন্দির, দুইটা রাস্তা আছে। দুইটা রাস্তা বাদি এক রাস্তা বাদি হামাইলে মসজিদ পাইবা, আর রাস্তা বাদি হামাইলে মন্দির পাইবা। তো এই জিনিসটা আসলে একটা ছোট্ট বাজারও যে এক পাশে মন্দির আর এক পাশে মসজিদ, এই জিনিসটা লাগে বাজারের যে মানুষ আছেন বা এলাকার মানুষ আছেন খুব ম্যাচিউর মানুষ তারা। এ নমাজের টাইমে নমাজ আর মন্দিরের টাইমে মন্দির, তারা ম্যাচিউর করে চলতে পারে। তো যাই হোক, আমার প্রশ্ন হইল কি আপনার কাছে বরাবর খুঁজে একটা প্রশ্ন করিয়া থাকি, বাজারটা কোন উপজেলার, কোন থানার, প্লাস কোন ইউনিয়নের, কোন গ্রামের এই বাজারটা পড়ছে? আপনার কাছে প্রশ্ন রইয়া গেল, যদি জানো কেউ কমেন্টের মধ্যে দিয়া ইয়া জানাইয়া দিবা। আর বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।